মাত্র চার থেকে পাঁচটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে এত মজাদার চিকেন আমি রান্না করি আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। যেহেতু ডায়েট করছি তাই গ্রিন টিটা প্রথমে আমার খাবারের তালিকায় রেখেছি। এরপর আকাশের দিকে তাকিয়ে দেখি একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে পড়বে। আর এই বৃষ্টির দিনে ঝাল ঝাল চিকেন খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই না? আর এখানে আমি কিছু সাধারণ মশলা ব্লেন্ড করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন এবং আদা, সেই সাথে জিরা। খুব বেশি কিন্তু মিহি করে ব্লেন্ড করি নাই, কিছুটা আস্ত রেখেছি। এরপর পেঁয়াজ কুচি নিয়েছি, সেই সাথে রসুন নিয়েছি চার থেকে পাঁচটা গোটা। এরপরে বাকি শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলো এক একে দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে এখানে চিকেনের যে মশলাটা আছে সেটা অ্যাড করে দিলাম, কারণ চিকেন রান্না করতে গেলে এই মশলাটা কিন্তু মাস্ট দরকার। সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিক্স করে নিয়ে একটু পানি ঢেলে দিতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ঝুম করে বৃষ্টি নেমে পড়েছে। আসলে আমার মনে হয় আমি যে ওয়েতে চিকেনটা রান্না করি খুব সহজেই রান্না করা যায়। আর এই রান্নাটা কিন্তু ব্যাচেলর থেকে শুরু করে যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু খুব ইজিলি রান্না করতে পারবেন। আসলে চিকেনটা বিভিন্ন ওয়েতে রান্না করতেই বেশি ভালো লাগে। যেহেতু চিকেনে একটু ফ্যাট কম, তাই চিকেনটা আমরা খুব বেশি পরিমাণে খাই, আর এই খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন ওয়েতে রান্না করতে হয়। তবে যখন আমার খুব রাশ থাকে, রান্না করতে ইচ্ছা করে না, তখন কিন্তু সিম্পলি আমি এভাবে রান্না করে ফেলি। আর হ্যাঁ, মনে রাখবেন চিকেন রান্না করার আগে অবশ্যই চিকেনটা সাত থেকে আটবার ধুয়ে নেবেন। দুই থেকে তিনবার ধুলে কিন্তু কখনোই হবে না, সাত থেকে আটবার একদম সাদা করে চিকেনটা ধুয়ে নেবেন। ভালো করে ধুলে কি হবে, চিকেনটাতে যে গন্ধটা থাকে সেটা চলে যায়। যাক, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার চিকেনের অবস্থা, খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। এই তো আমার চিকেন রান্নাটাও প্রায় শেষের দিকে। আসলে একটু সময় ধরে চিকেনটা রান্না করতে হয়, খুব আস্তে করে জাল দিতে হয়। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। Thanks for watching.